নমস্কার, ALAP TV র নতুন একটা এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি শরীফুল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একেবারে সুন্দরবনের জঙ্গলের কাছাকাছি। আর ঠিক এখানেই ছয়রাব কারিগর নামে একজন ব্যক্তি, যিনি এই জঙ্গলে, পিছনে যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এই জঙ্গলেই ঘাস কাটতে এসেছিলেন তিনি এবং তার স্ত্রী। আর সেখান থেকেই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার তাকে আঘাত করে। সেখান থেকে তার স্ত্রী তাকে কিভাবে বাঁচিয়েছিল সেই গল্প আজ তারই মুখে শুনে নেব তাদের দুজনের কাছ থেকে। চলুন তাদের সঙ্গে কথা বলে জেনে নেওয়া যাক। আচ্ছা ছয়রাববাবু, শুনেছি যে সুন্দরবন জঙ্গলের পাশে আপনি কোনো কাজ করছিলেন, সেই সময় আপনাকে বাঘে এসে অ্যাটাক করেছিল, সেই গল্পটা একটু বলবেন।
আমার ওই গরু বাছুর আছে ছয় সাতটা। আমার স্ত্রী গিয়েছিল ধান কাটতে, আমি বাড়িতে ছিলাম। ও বললো বলো আমার হাতে ব্যথা, তো তুমি যেও গিয়ে আমার বোঝাটা তুলে দিও। তো এবার আমি গিয়েছি, গিয়ে এবার ও ধান কাটছে, আমি নেমে গিয়ে এক বোঝা ধান ওপরে নিয়ে এসেছি। এ নিয়ে আর কিছুটা এগিয়ে গিয়ে আবার যাচ্ছে আর কি। আর ও মোটামুটি আমার যাচ্ছে পূবমুখ, ও ছিল আমার বাঁ হাতে মানে উত্তরে। তো ওইখান থেকে এমন জোরে একটা হুমকি ছেড়েছে, হুমকি ছাড়ার সঙ্গে সঙ্গে লাফ দিয়েছে। লাফ দিতে আমি এক পা এগিয়ে গিয়েছি, গিয়ে ওদিক ফিরেছি। ফেরার পরে তখন ওর মানে এটা টার্গেটটা মিস হয়েছে, ও এসে আমার এই হাতে এসে পড়েছে, এই হাতে এসে পড়েছে। আর হাতে নেট ছিল, নেটের ওপর দিয়ে কামড় দিয়েছে। দিতে এখান থেকে এটা হকসে গিয়েছে। হকসে যাওয়ার পর আমি একে ডাকছি যে বলে আমার বাঘে ধরেছে, তুই এসে আমাকে বাঁচা। তো ও তখন বিশ্বাস করে, তার মানে না আল্লাহর কিতে আমার বাঘে ধরেছে, তুই এসে বাঁচা। তখন ও ছুটে এসে দেখে যা বাঘের সঙ্গে। আর আমার তখন ওই যখন ধরেছে তখন আমি ফিরে পড়ে ওর এই এরম যে একটা লাথি মেরেছি, মানে পাঁজরে একটা লাথি মেরেছি বাঘের, লাথি মেরে পড়ে গেছি।
বাঘের?
পড়ে গিয়ে আর আমার হাত তো কিছু নেই, আর এই হাত তো অচল। এখন ওই ডান হাত দিয়ে কাদা ছুঁড়ে ছুঁড়ে মেরেছি বাঘকে। আর এই আর একে আর ডাকছি, তখন এ আসলো, এসে দেখে যে বাঘে বাঘে হাতা মারছে। তখন আমার তো সারা জায়গাতে এসে গলায় এই পার এখান থেকে মানে এখান দিয়ে মানে বারোটা সেলাই, পায়ে বারোটা সেলাই। আর এই হাতে এখাতে এই পাইপ লাগানো আছে, মানে এটা প্লাস্টিক সার্জারি করা। হ্যাঁ, তো এই হাতে তো আমি কোনো কাজ টাজ করতে পারিনি, ওইভাবে তো নিয়ে গেল ডাক্তারখানায়। ডাক্তারখানায় এখানে হলো না, না হতে এখানে নিয়ে গেল এই আইডিতে, বেলেঘাটা আইডিতে নিয়ে গিয়ে ওখানে চিকিৎসা টিকিৎসা হয়ে তারপরেই আসলাম।
বেলেঘাটা আইডি।
এখন তো এই হাত অকেজো, আমি সরকারি সুযোগ সুবিধা কিচ্ছু পাইনি। হ্যাঁ, ও পাটের থেকেও পাইনি, ও প্লাস কোনো কিছুই পাইনি। এখন তো আমি তো
তো এই যে চোখের সামনে বাঘ দেখা, কতটা আতঙ্কিত হয়েছিলেন দেখে?
আমার কিছু মনে হয়নি।
আচ্ছা, হঠাৎ করে এসে ঝাঁপিয়ে
হঠাৎ করে সে ঝাঁপিয়ে পড়েছে, আমার কিছু মনে হয়নি। যে বাঘ দেখে যে আতঙ্ক হয়েছে, আমার কিছু মনে হয়নি। হ্যাঁ, মানে হঠাৎ মতো তো হয়তো দূর থেকে দেখলে হয়তো আতঙ্ক আসতো, কিন্তু হঠাৎ মতো ঝাঁপিয়ে পড়েছে, আমার তখন আর কিছু মনে হয়নি।
আপনি তখন পুরো অজ্ঞান হয়ে গিয়েছিলেন?
না, ওখান থেকে যখন ইয়ে আমার স্ত্রী এসে আমাকে মানে হাতে কাপড় ব্যান্ডেজ করে ওই টেনে টেনে টেনে, আর সারা গা তো লুঙ্গি ছিল, গেঞ্জি ছিল, সব তো ছিঁড়ে গেছে। ওইবার টেনে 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 রাস্তায় এনে তুলেছে। তুলে হাঁকা হাঁকা চিলা করার পরে তখন রাস্তায় এনে তুলেছে, তখনও আমার জ্ঞান ছিল। তারপরে কখন কী করেছে আমি কিছু বলতে পারিনি। কলকাতায় নিয়ে গেছে, কখন কী করেছে আর কিছু বলতে পারিনি।
কোথায় ছিল তখন?
ওই যে একটা বড় জঙ্গল দেখা যাচ্ছে, ওই বড় জঙ্গলটা, ওই জায়গায়।
হুম হুম। আর আপনি ওখানেই ঘাস কাটছিলেন ওর ভিতরে?
হ্যাঁ, আমি ওই ওই জায়গায় ভেতরে ঘাস কাটছিলাম, ওই জঙ্গলে খুলে ঘাস কাটছিলাম আমি। তাই ওইখান থেকে ওই বাঘটা ধরেছে। আমি তো জানি না, আমি ভেতরে রয়েছি। এবার ও লোক ওই ভেড়িতে যাচ্ছিলো আর কি, যাতে গিয়ে আর ওইখানটায় ওই বাঘটা ধরেছে। ধরলে এবার আমাকে ডাকতেছে, ডাকলে আমি বলতেছি কী হয়েছে? তা বলতে আমার বাঘে ধরে তুই বাঁচা না, হ্যাঁ বাঘ কোথা থেকে আসবে? বলতে আল্লাহর কিরে বাঘ এখানে এসে। তখন আমি বলছি আল্লাহ আমি কী করবো, আমি কিছু করতে পারবো না তো। তখন আমি তুই আমার ডেকো না, ওপরে আল্লাহর ডাকা, আমি যাচ্ছি তবু বলে আর আমি তখন ওই ছুটে আসতেছি। এসে দেখি বাঘ ছুঁয়ে এরকম শুধু কাদা চলে যাবে। তখন আমি বলি কী সব না, আমি কী করে কোন বুদ্ধি দিলে। তখনই একটা এরকম ছোটো গাছ ছিল, ওই গাছটা নাড়া দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে বাঘ মানে দশ হাত দূরে আছে আমি, বাঘটা আমার দিকে যখন তাকিয়েছে আর আমি কাস্তে নিয়ে এইভাবে ছুটে যাচ্ছি তখন, হ্যাঁ তখন ওই ছুটে যাওয়া যার মারাতা, আর ও তখন ওই গায়ে গেঁথে গেছে আর ওইভাবে ছুটে বেরিয়ে গেছে, আর গাছে লেগে সে কাস্তেটা পড়ে গেছে। যাওয়ার সঙ্গে সঙ্গে আমি কাস্তেটা হাতে করেছি, করে নিয়ে আমি বলছি পরে দেখো এখন দাঁড়াও, তোমাকে ব্যান্ডেজটা করে নিয়ে আর ওই ওইভাবে এরমভাবে টেন টেন টেনে পিছনভাবে টেন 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 টেনে ভেড়ি খাড়াই ভেড়ি তুলতে পারতিনি, হড়কে হড়কে বেরিয়ে যাচ্ছে। আর সভ্য অঙ্গ লুঙ্গিন ছিঁড়ে গেছে, যা গেঞ্জিও ছিল সেও ছিঁড়ে বেরিয়ে গেছে, আর কাদায় ভর্তি হয়ে গেছে, আর রক্ত সারা গা, সে রক্ত দেখার মতন না। তা আমি তো কাঁদবো কি, আমি আগে রুগীটা তুলি, তারপর দেখি কী করা যায়। যখন ভেড়ির উপরে তুলেছি তখনই হাঁকার পরে এই গেটের ধার থেকে দুটো ছেলে গেল, ওই আমার বৌমাকে বলতে বলতে বৌমা ছুটে এসে ডাকতে ওই দুটো ছেলে গিয়ে ভেড়ির নিচে লাফিয়ে আর ওই পানি দিচ্ছি মাথায়, তখনই ওই অজ্ঞান হয়ে গেছে, আর জ্ঞান ফেরেনি ওই লোকটা। এবার ওইবার ডাক্তারখানায় লিখে ডাক্তার দেখে বলে কি আমি এ পারবো না, তার সঙ্গে সঙ্গে সাঁড়ার ফেলে দিয়ে দিয়ে বলছি দেখি কী করা যায়, বলে ওই মুচি টুচি দিয়ে তিনটে সেলাই দিয়েছে, সে হয় দিয়ে আর ব্যান্ডেজ করে দিল। বলে এবার নিয়ে বেরিয়ে যাও তোমরা, এখানে আমার দ্বারায় কাজ না। বলতে ওই তখনই ওরা বাইক করে নিয়ে চলে গেল। আর আমি তখন বাড়ি এসে টাকা পয়সা নিয়ে ওই তখন লোকের কাছে আমার কেউ কিছু টাকা দাও বলতে এর কাছে তার কাছে টাকা জোগাড় করে নিয়ে ওই তখন আমরা যাচ্ছি। তখন ওই তখন নাকি বলে এখানে নাকি সত্তরটা কড়া ইঞ্জেকশন দিয়েছে হাতে, আর এই পাছায় দিয়েছে পঁচিশটা দিয়ে। তখন ও লোক তবু হুঁশ ফিরে, রাত তখন বারোটার সময় হুঁশ ফিরেছে। তখন ছেলে বলতে যে আমি কই তোর আব্বার হুঁশ ফিরেছে? বলতে মা সবে এই হুঁশ ফিরেছে, তা কথা বলবে? তাই গলায় এখান থেকে এটা চেলা তো গলা ফুলে গেছে সঙ্গে সঙ্গে। তখনই ওই হচ্ছে কে আমি বলি দে দিন ফোনটা কানের ধারে, তো ওই কানের ধারে ফোনটা দিস, তা কথা বলতে পারে না, জোরে জোরে যাচ্ছে। তখন আমি কাঁদতিস, তখন ও ছেলে বলতে আব্বা তুমি ফোন ছেড়ে তাহলে বলতে না, যেখানে গিয়েছিলো সেখানে আবার যাও, ফটো করে আনো। চার পাঁচবার দিয়েছি, তারা বলে ও হবে না, আবার যাও। তাই সেখানে যখন যাচ্ছি যাচ্ছি তখন বলে দশ হাজার টাকা না দিলে আমরা আর দেবো না। তা আমরা আর যাইনি, কী করবো, গরিব মানুষ কোথায় পাবো টাকা পয়সা। তাই ওই কাগজপত্র পাঁচ ছবার করে দিয়েছি, দিতে দিতে তো সাত আট হাজার টাকা খরচ হয়ে গেছে। আমরা আমাদের দেওয়ার ক্ষমতা নেই। আমার স্বামীকে তাই পাঁচ হাজার টাকা চেয়েছিলাম প্রধানের কাছে যে পাঁচ হাজার টাকা আমাকে দাও, আমার স্বামীকে রক্ত পরীক্ষা করতে বলেছে ডাক্তার, তা পাঁচ হাজার টাকা আমাকে দিল না। একজনকে বলেছিল যে টাকাটা দাও ও লোককে, তখন বলছে যে আমাদের কি গাছ নাড়া দিলে পড়বে। ওই তো তিনবার ওখানে কাগজ দিয়েছি, কিচ্ছু করলো না, ওখানে দিয়েছি কিছু করলো না। এখন যে গল্প লিখেছে তার সে পেয়ে গেল পঞ্চাশ হাজার টাকা, আর বাঘে ঝাঁপ ধরলো সে টাকা পেলো না।